আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি ভাবছেন বিয়ে করছি? আরে না, আলহামদুলিল্লাহ আবারও যে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। কি ভাবছেন সত্যি পেয়ে গিয়েছি? আসলে না। যারা যারা এ পেয়েছেন এই সেট আপটা তাদেরকে জানাই অসংখ্য শুভেচ্ছা। যারা পাননি তাদেরকে বলবো অবশ্যই আপনারা এটা নিয়ে চিন্তা করবেন না, মনোযোগ দিয়ে কাজ করতে থাকুন। আপনাদের মধ্যে আমিও একজন যে এখনও মনিটাইজেশন পাইনি, তো তার মানে এই না যে আমরা পাবো না। আমাদের পরিশ্রম আমাদের একটা সময় আমাদের সফলতার উচ্চ শিখরে পৌঁছে দিবে। নিরাশ হওয়া যাবে না। যদি অল্পতেই ভেঙে যান, জেনে রাখুন সফলতা আপনার জন্য না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি সেট আপটা না পেলেও এতদিনে আমার ফেসবুক পেজে পাঁচশো ফলোয়ার্স অতিক্রম করেছে অ্যান্ড প্রোফাইলে আল্লাহর রহমতে চার হাজার ফলোয়ার্স অতিক্রম করেছে, আর ইউটিউবে মাশাআল্লাহ দিলে পাঁচশো জন সাবস্ক্রাইবার হয়েছে আলহামদুলিল্লাহ। তা আমি এতটুকুতে অনেকটা খুশি। আমি আমার পেজের মধ্যে গত চার মাস যাবৎ কাজ করছি ঠিকমতো, তারপরও আমার পেজের রিচ ভিউর যা অবস্থা, এতে করে তো আমি ভাবছিলাম খুব নিরাশ হয়ে গেছিলাম যে ফলোয়ার্সও নেই অ্যান্ড আমার ফলোয়ার্স হচ্ছে না, ভিউজ হচ্ছে না, কিছু না। তা নিয়ে আমি খুব দুশ্চিন্তায় ছিলাম। তার মধ্যে আশার আলো দেখা দিয়েছে কি জিনিস জানেন? যখন পাঁচশো জন ফলোয়ার্স মানে ফলোয়ার্স অতিক্রম করেছে। তার থেকেও বড় কথা কি জানেন, আমার ইউটিউব চ্যানেলটাতে খুব কম সংখ্যক মানুষ ফলো করেছিল। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ওইখানে ভিউ আল্লাহর রহমতে ঠিক আছে আমার ফেসবুকের তুলনায়। আমার ফেসবুকে প্রোফাইলে প্রায় চার হাজার মানুষ আমার ফ্রেন্ড আছে, ফলোয়ার্স আছে, তারপরও তারা রেগুলার ভিডিও দেখে না, ভিউ আসে না। কিন্তু আলহামদুলিল্লাহ যে আমার ইউটিউব পেজ, এই ইউটিউব চ্যানেলটা ভালো আছে। এখানে প্লিজ আপনারা যদি ভিডিওগুলো ভালো লাগে যে দেখে আসতে পারেন, আমি উপরে লিঙ্কটা মেনশন করে দিব এবং পেজের লিঙ্কটাও মেনশন করে দিব এবং প্রোফাইলের লিঙ্কটাও মেনশন করে দিব। কিন্তু এখানে কথা বলি, আপনারা এখানে প্লিজ বদনজর দিতে আইসেন না, কারণ বদনজর সত্য, এটা আমি বিশ্বাস করি। আপনাদের বদনজরের কারণে আমার প্রথমে ভিউ আসতো অনেক, ওইখান থেকে আমার ফেসবুকের পেজ অ্যান্ড প্রোফাইলের ভিউর অবস্থা খুবই বাজে হয়ে গেছে। তো এখন ইউটিউবে যায় আপনারা এইরকম বদনজরটা দিয়েন না, অ্যাটলিস্ট যদি পারেন সাপোর্ট দিয়েন। আর বাকি রইল মনিটাইজেশন। মনিটাইজেশন দিয়ে এখন বর্তমান আমার কোনো টেনশন নাই, কারণ মনিটাইজেশন আমি যদি পেয়েও যাই তো কোনো আর্নিং আসবে না আমার ওইখান থেকে। তো আলহামদুলিল্লাহ এত কিছুর মধ্যে হলেও আমি স্টার সেট আপ পেয়েছি অনেক আগে, তো আমি এখন একটা স্টার পাইনি, তাতেও আমি কোনো ধরনের মন খারাপ করছি না। কারণ এতে করে মন খারাপ করলে শুধু দুঃখ আর কষ্টই পাবো, অনাগ্রহ জন্মাবে কাজ না করার জন্য, কিন্তু সফলতা কোনো কিছুই হবে না। তো আমি চাচ্ছি না যে এরকম কোনো কিছুই হোক। আমার জীবনে আমি অনেকটাই স্ট্রাগল করে এতটুকু এসেছি যে গত চার মাসে যে আমি পাঁচশো জন ফলোয়ার, সাবস্ক্রাইবার অ্যান্ড চার হাজার ফলোয়ার্স পাবো আমি কোনোদিন আশাও করি নাই। তো যাই হোক, যতটুকু দিয়েছেন, দেখছেন আপনারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। অবশ্যই আমিও বেইমানি করি না কখনোই, কখনোই আমি এসব পছন্দও করি না বেইমানি জিনিসটা। আমাকে যারা ফলো করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফলো দিয়ে ফলো উঠিয়ে নিচ্ছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, কারণ আপনারা আছেন বলেই আমার মানে কাজ করার অনাগ্রহ জন্মালেও আগ্রহটা বেড়ে যায়। আমাকে আমার পরিবারের অনেক মানুষই বলেছিল যে তোমার দ্বারা কিছুই হবে না। সত্যি বলতে আমি তখন অনেক দুঃখই পেয়েছিলাম, অনেক কষ্টই পেয়েছিলাম, কিন্তু সেখান থেকে আশার আলো দেখিয়েছেন একমাত্র আল্লাহ তাআলা। সকল প্রশংসাই তার জন্য। আল্লাহ চাইলে পারে না এমন কিছু নাই। আল্লাহ চাইলে একদিন আমার সকল দুঃখ কষ্ট উনি দূর করে দিবে। এখানে আমি রেগুলার ভিডিও দিতে পারি না টাইম টু টাইম, এর জন্য অনেকটাই বাজে অবস্থা। তো পরিশেষে একটা কথাই বলবো, ধৈর্য ধরুন, সফলতা আসবে ইনশাল্লাহ।